2024 Lok Sabha নির্বাচন ও রাজ্যের জনহিতকর প্রকল্প ও কিছুদিন আগেই হাইকোর্টের ঐতিহাসিক রায়ের দ্বারা প্রায় 26,000 শিক্ষকের বেকার প্রসঙ্গে নিজেদের মত ব্যক্ত করলেন বিশিষ্ট তৃণমূল নেতা নির্মল শর্মা। এছাড়াও তিনি নাম না করে কটাক্ষ করলেন বিরোধী দলনেতাকেও।
আমাদের দিদি যেটা বলেছে যে সুপ্রিম কোর্টে যাবে, এটা ঠিকই যাবে। সুপ্রিম কোর্টের রায়টা আমরা দেখব, রায়টা আমরা আমাদের পক্ষেই হবে। আমি বক্তব্য আমার হচ্ছে, আমাদের পশ্চিমবাংলায় যে রাজ্যপাল আছে, কারা সিলেক্ট করে? দিল্লি সিলেক্ট করে। আর বিচারক সিলেক্ট করছে কারা? একটা হচ্ছে পড়াশোনা করা সিলেক্ট করছে, আর একটা হচ্ছে এরকম ঘাড় নাড়া সিলেক্ট করছে। ঘাড় নাড়া মানে যে অমিত শাহ বলছে আর মোদিবাবু বলছে, কিরে আমার হয়ে কাজ করবি তো, তাহলে তুই বিচারক তোর বড় জায়গায় তোকে স্থান দিচ্ছি। এই করে ও বিচারক বড় স্থান পেয়ে গিয়ে আজকে 26,000 মানুষকে, আমাদের বাংলাকে যে কি অসম্মান করলো, বাঙালিকে কি অবহেলা করলো, বাংলাকে দেখতে পায় না মোদিবাবু, সেটা আজকে বুঝিয়ে দিল যে আজকে 2 কোটি মানুষের ঘরে ঘরে যে অন্ধকার হয়ে গেল, খাওয়া জুটছে না, এই হবে আজকে বেকার অবস্থা কি দাঁড়িয়ে গেল, যে এত লোক কি চাকরি, আমরা মনে করি খুব জোর 5,000 হয়েছে, আর 20,000-এর অবস্থা ফ্যামিলিটার তার কী হবে? এই সমস্ত না করে সেই জন্য বিচারককে যে বলছি, আমরা বিচারককে সম্মান করি, কিন্তু বিচারক এইভাবে বিচার করবে না। তার আর এক বিচারককে দেখুন, আমাদের অভিজিৎ গাঙ্গুলি, সে এতদিন কী করেছে, ওই যে সিটটায় বসেছিল সে বিজেপির দালালি করে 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 সব রায় দিয়েছে, তার আর একজন ওই রায়টাই দিল। কিন্তু আমরা বলছি এই সমস্ত করে কিচ্ছু হবে না। আজকের দিনে যা পশ্চিমবাংলায় যেভাবে আমাদের দিদি আর অভিষেক ব্যানার্জি সারা পশ্চিমবাংলায় যেভাবে কাজ করেছে, যতগুলো প্রকল্প করেছে, ভারতবর্ষে, সারা ভারতবর্ষে তার নাম উজ্জ্বল হয়ে উঠেছে। এই জন্য বাঙালি যাতে কোনো কিছু উজ্জ্বল কিছু করতে না পারার জন্যে মোদিবাবু এই কাজ করছে। আর ইডি, সিডি, সিবিআই সবাইকে এইভাবে লেগেছে। এরা কি ইডি, সিডি, সিবিআইকেও কি পড়াশোনা করেছে না করেছে জানি না, সবাইকে নিজের হাতে তুলে হাতের তালুতে রেখে দিয়েছে। একজন সিবিআই ছবার ও রিটায়ার হয়ে গেছে, তাকে রেখে দিয়েছে, কারণ তাকে বলছে আমি যেটা বলবো সেটা তুই কাজ কর, নাহলে তোরা ধরা পড়লে আমাকে যদি এই 2024-এ যদি আমি চলে যাই, ইডি, সিডি, সিবিআইগুলো এরাও জানে আমরা মোদির কথা শুনে যা করেছি মানুষকে, বাংলার মানুষকে যেভাবে করেছি, যে মানুষকে, বাংলার মানুষকে যে আজকে শিক্ষা ব্যবস্থা থেকে যা অবস্থা সমস্ত করেছে, রায়গুলো দিচ্ছে, সব মিথ্যে রায় দিয়ে গেছে। তার মধ্যেই দেখা গেল 26,000। এটাও কিন্তু আমরা সুপ্রিম কোর্টে যখন জয় জয়কার করব, তখন ওই অভিজিৎ গাঙ্গুলি বুঝতে পারবে যে কী অবস্থায় আমরা করেছি। আর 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 এই সমস্ত কোনো হলে হবে না। অভিজিৎ গাঙ্গুলিকে বলছি, আপনি যেভাবে কুরুচিকর ভাষায় আমাদের দিদি জননেত্রীকে যেভাবে বলছেন, আপনি কিন্তু এটা খুব খারাপ করছেন, আমাদের বাংলাকে অসম্মান করছেন, বাঙালিকে অসম্মান করছেন। একমাত্র বাম একমাত্র মেয়ে মেয়ে বলতে গেলে আমাদের মমতা ব্যানার্জি, তাকে অসম্মান, সারা ভারতবর্ষে তাকে সম্মান করে। আপনি একটা সামান্য বিচারপতি হয়ে যেভাবে অসম্মান কথা বলছে, এটা আমাদের দুঃখজনক। আর একজন আছে ওয়াশিং মেশিন অধিকারী বাবু, সে কত চোর ডাকাত সব জানে মোদিবাবু। মোদিবাবু তাকে ওয়াশিং মেশিন করে এমন করে রেখে দিয়েছে যে ও অত বড় চোর, তাকে কিন্তু দেখাচ্ছে এত সাদা। এইগুলো করে কিচ্ছু হবে না। বাংলার মানুষ জেগে গেছে। বাংলার মানুষ আগামী দিন 2024-এ এই মসনদেই বসবে, এই হাওয়াই জুতো দেখিয়ে দেবে মোদি আর অমিত শাহকে, এই 83 দিনের জেল খাটা মালটাকে দেখিয়ে দেবে যে সে স্বরাষ্ট্রমন্ত্রী, সে দেশের জন্য কী করতে পারে। সে সিআইএসএফ থেকে আরম্ভ করে সমস্ত বানচাল করে দিচ্ছে আমাদের দেশে কত কোটি কোটি টাকা খরচা করছে। আপনি শুভেন্দুকে যে সিআইএসএফ দিয়ে দিচ্ছে কত কোটি, আমরা আগে দেখতাম বর্ডারে সিআইএসএফকে দেখতাম, এখন দেখছি সব ঘরে ঘরে সিআইএসএফ দিয়ে দিচ্ছে। কারণ আমাদের দিদির বিরুদ্ধে যারা বলবে, আমাদের সেনাপতির বিরুদ্ধে যারা বলবে, তাদেরকে সিআইএসএফ, ইডি, সিডি, সিবিআই সব লাগিয়ে দাও, যাতে বাংলাকে অচল করে দাও। আমরা গুজরাটি, আমরা দিল্লির মসনদে থাকতে পারবো। এইভাবে কিন্তু দিন আমরা আসতে দিন চলবে না, আর মোদি আর অমিত শাহ চলবে না। আমি সমস্ত মানুষকে বলছি, এই মোদি অমিত শাহকে যদি ভারতবর্ষ থেকে যদি না সরানো যায়, আর কঙ্কাল করে দেবে সারা ভারতবর্ষটাকে। রেল বিক্রি করে দিচ্ছে, সমস্ত জিনিস বিক্রি করে দিচ্ছে। আপনি জানেন না, ওপেন চুরি করছে, 8,500 কোটি টাকার প্লেন চড়ছে। কারা চড়ে 8,500 কোটি টাকা প্লেন ভারতবর্ষে? একমাত্র মোদি চড়ছে। কিসের চড়ছে দেখছেন? ওপেন চুরি করছে। কোথা থেকে টাকাটা এলো? আজকে 20,000 কোটি টাকা দিয়ে যে সংসদ ভবন করেছে, এই টাকাটা কোথা থেকে এলো? সেই ইতিহাসের পাতায় নাম রাখার জন্য এসব করছে। এইসব করে কোনো কিছু লাভ হবে না। আজকে মানুষকে তোমাকে এই 2024-এ মানুষকে জবাব দিতে হবে। আর মানুষকে বলছি, এই মোদি আর অমিত শাহকে যদি না সরায়, আজকে ওরা নিজে অ্যাস 10 লক্ষ টাকার কোট পড়ছে, তিনবার চেঞ্জ করছে, শুধু অ্যাস করে যাচ্ছে, আর গরিবের টাকা মেরে যাচ্ছে। 100 দিনের কাজের অবস্থা দেখুন কি হচ্ছে, আর নিজে 10 লক্ষ টাকার কোট পড়ে যাচ্ছে। এই করে আমাদের পশ্চিমবাংলাকে, বাঙালিকে যেভাবে মারছে, এটা কিন্তু আজকে দিন ভগবানও সহ্য করছে না। মোদিবাবুকে রাম রাম করে মোদিকেও বিসর্জন দেবে 2024-এ।
দেখুন, প্রথমেই বলি যে নির্বাচন চলছে এবং নির্বাচন প্রক্রিয়া আগামী দিনেও চলবে। আমরা সর্বোপরি আমরা একাগ্রভাবে মনে করি 42-এ 42 আমরা সেই জয় নিয়ে এগোচ্ছি এবং আগামী দিনে দিল্লির মসনদে একমাত্র মমতা ব্যানার্জি মসনদে বসবেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী আমরা বাংলা তথাপি ভারতবর্ষের মানুষ অঙ্গীকারবদ্ধ। তাই কিছু বলার আগে আমি প্রথমেই বলবো, অন্নদা শঙ্করের কথা আমার মনে পড়ছে, তেলের শিশি ভাঙলে পরে খুকির উপর রাগ করো, তোমরা যেসব ধেরে খোকা দেশ ভেঙে সব ভাগ করো। আজকে বিগত যখন দেখেছিলাম 2014 সালে যে সময় মাননীয় মোদিজি যে দেশের জন্য যখন দেশের সাম্রাজ্যে বসছিলেন, তখন উনি বলেছিলেন যে দেশের জন্য এই করব, দেশের জন্য গ্যারান্টি করব, দেশের জন্য মানুষকে 15 লাখ টাকা দেবো, দেশের জন্য 2 বছরের চাকরি দেবো, অনেক বড় গ্যারান্টি। আমরা সেই গ্যারান্টিকে আজকে দেখেছি ধূলিসাৎ, বলতে বাধ্য হচ্ছি ধূলিসাৎ। কারণ আজকের দিনে দাঁড়িয়ে যে মমতা ব্যানার্জি, মামাটি মানুষের মানুষ, মমতা ব্যানার্জি যে গ্যারান্টি দিয়েছিলেন, আজকে মানুষের পাশে থাকার গ্যারান্টি, আজকে মানুষের সাথে থাকার গ্যারান্টি। যারা বলেছিলেন যে মানুষের সাথে না থেকে প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করিয়ে দিয়ে মানুষের কাছ থেকে 1000 টাকা করিয়ে নিয়ে চলে যাওয়া কেন্দ্রে, সেখানে মমতা ব্যানার্জি একমাত্র যে কিনা মানুষের দরবারে পৌঁছেছিলেন। 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, রূপশ্রীর মতন প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। আজকের দিনে যারা ভাবছেন যে 30% নিরামিষাশীদের দ্বারা 70% আমিষাশীদের শাসন করব, তাদের বলি, পশ্চিমবাংলায় যারা নিরামিষাশীদের বানানোর চেষ্টা করছেন, মাননীয় মোদিজিকে বলবো, আজকে দেখবেন কালীঘাটে দেবীর কাছে, কালীঘাটে দেবীর কাছে মাংস হিসেবে, ভোজন হিসাবে দেওয়া হয়, আর সেই ভোজন আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করি, সেই ভোজন আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করি। আপনারা যদি মনে শিখিয়ে দেন কোন মানুষটা কি জামা পরবে, কোন মানুষটা কি খাবার খাবে, সেটা চলতে পারে না। আজকের দিনে মাননীয় মোদিজি যে আজকে দেশের মধ্যে দ্বিধাচারিতা করেছেন, আবাস যোজনার টাকা আটকে রেখেছেন, 100 দিনের টাকা আটকে রেখেছেন, জিএসটির টাকা আটকে রেখেছেন। দিল্লির বুকে চলে যান, উপরাষ্ট্রপতির যে বাসভবন আছে, 2000 কোটি টাকা খরচা করে সে বাসভবন করা হয়েছে। সেগুলো কাদের টাকায়? আমার আপনার টাকায়, মানুষের টাকায়। আর আজকে সেই টাকা মানুষ বলছে যে আমরা 10 বছরে শুধুমাত্র ট্রেলার দেখিয়েছি। 10 বছরের ট্রেলার কি হাতরাস? 10 বছরের ট্রেলার কি উন্নাও? 10 বছরের ট্রেলার কি চাষিরা মরছে? 10 বছরের ট্রেলার কি মানুষটা 2 কোটি চাকরি না পেয়ে মানুষ একের পর এক মরে যাচ্ছে? 10 বছরের ট্রেলার কি একেবারে মূল্যবৃদ্ধি? আজকে সেই ট্রেলার মানুষ আর দেখতে চায় না, সেই সিনেমা আর দেখতে চায় না। মানুষ দেখতে চায় মানুষের কাছে 365 দিন মানুষের পাশে থেকে কে কাজ করে, আর সেই কাজ করে একমাত্র মা মাটি মানুষের মানুষ মমতা ব্যানার্জি। যারা বলে আধা পেট খায়েঙ্গে মোদি জি কো লায়েঙ্গে, যারা বলে আধা পেট খায়েঙ্গে মোদি জি কো লায়েঙ্গে, আমরা টিএমসি তৃণমূল কংগ্রেসের সৈনিক এবং বাংলার সৈনিক হিসাবে বলি, भूखा पेट रहेंगे ममता जी को लाएंगे, भूखा पेट रहेंगे दिल्ली में ममता जी को लाएंगे। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মেন কথা হচ্ছে, আজ আমাদের সবথেকে বড় জিনিস যেটা, বাংলার মামাটি মানুষের মা মমতা ব্যানার্জি উন্নয়নের গ্যারেন্টি, এটা আজকে সব থেকে আমাদের বড় প্রোগ্রাম। মমতা ব্যানার্জি গরিব মানুষকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন যে গরিব মানুষের ভালো করব, গরিব মানুষের উন্নয়ন করব। উনি দিবারাত্রি সেই স্বপ্ন এখনও দেখে যাচ্ছেন এবং ওনার স্বপ্নের ফসল আপনি দেখতে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আপনার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, সমব্যথী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে 72টা প্রকল্প উনি গোটা বাংলার বুকে ছড়িয়ে দিয়েছেন। ওনার স্বপ্ন শুধু বাংলাকে নিয়ে নয়, ওনার আগামী দিনের স্বপ্ন এইখানে যে 42টা আসনে ভোট হচ্ছে, এই 42টা আসন 42-এ 42 নিয়ে উনি দিল্লি যাওয়ার ইচ্ছা। দিল্লি ইচ্ছা শুধু নয়, সাধারণ মানুষের সদিচ্ছা, সাধারণ মানুষকে নিয়ে আগামী দিনে ওনার যে স্বপ্নের প্রকল্পগুলো গোটা ভারতবর্ষের বুকে ছড়িয়ে দেওয়ার ওনার ইচ্ছা। সেই জন্য উনি জনসাধারণের কাছে বারবার বলছেন আমাদের 42-এ 42 দিন। এবং এই জনবিরোধী নীতি যেটা গভর্নমেন্টের, যেটা জনবিরোধী, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, আজকের ওনারা 10 বছর আগে উনি বলেছিলেন যে 2 কোটি মানুষের চাকরি দেবেন। ওনারা বলেছেন গ্যারেন্টি 2000, মানে কোনো গ্যারেন্টি রাখেননি। 15 লক্ষ টাকা সাধারণ মানুষের অ্যাকাউন্টে পৌঁছে দেবে বলেছিলেন, উনি রাখেননি। গ্যাসের দাম কমিয়ে দেবে বলেছিলেন, উনি রাখেননি। কোনো জনবিরোধী ও সব কিছুই জনবিরোধী নীতি। উনি কোনোদিন সাধারণ মানুষের জন্য আমাদের মোদিজি কোনোদিন সাধারণ মানুষের জন্য কোনো কিছু করেননি। আপনারা দেখেছেন গরিব চাষি আত্মহত্যা করছে ব্যাংক থেকে লোন নিয়ে, অথচ দেখা গেছে গুজরাটের একটা নয়, গুজরাটের 17 জন ব্যবসায়ী তারা কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি টাকা তারা নিয়ে বিদেশে পালিয়ে গেছে। এবং তাদের মদতদাতাকে যিনি বলছেন আমি চৌকিদার, আমি ভারতবর্ষের চৌকিদার, আমি চৌকি দিচ্ছি এখানকার কোনো ভারতবর্ষের কোনো টাকা পয়সা লুট না হয়, কিন্তু সেই টাকা পয়সা লুট করে আজ 17 জন গুজরাটি, 6 গুজরাটি আজ পালিয়ে গেল বিদেশে। তাদেরকে মদতদাতাকে নরেন্দ্র দামোদর মোদী আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী।
উনি আগে যেটা নিয়ে ভাবছে, আগে রাজ্য সরকার যেইভাবে মমতা ব্যানার্জি সুন্দর পরিকল্পনা করে দিচ্ছে, তার আগে পা ধোয়া জলটা খাক, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে শুভেন্দু অধিকারী ভাববে। ওর ভাবার মতন এখনও সেই বাচ্চা ছেলে খোকা বাবু, খোকার মতোই কথা বলবে। ওর কথার কোনো গ্যারান্টি নেই, কোনো ওকে আমরা কেউ মানিও না, গোনায় ধরেও না রাজ্যের মানুষ। সুতরাং ওর কথায় কিছু আছে, জনবিরোধী নেতারা এইসব সমস্যা নিয়ে সারা দিন এরকম তোলপাড় করে বেড়াচ্ছে মিডিয়ার সামনে।